ঢাকা ইউনিভার্সিটিতে प्रिपरेशन নিচ্ছে আর কি ওখানে আপনার এখন বর্তমান কি কি সমস্যা হচ্ছে কত সমস্যা বলতে কি হাতে আঙ্গুল ব্যথা করতে অনেক আর ঘুম বেশি ঘুমাই অনেক বেশি ঘুমাই জি আর এত মাঝে মাঝে নামাজে নামাজে প্রতি অনিহার আসা মাঝখানে একবার ঘুরে পড়ছিলাম জি আর এইটুকুই আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে

কি বলে কথা বলেন কিছু বলে এটা এটা তাদের জায়গাতে আমি আসছি এই কারণে ক্ষতি করতেছি মানে তাদের জায়গা বলতে এখানে তারা থাকতো কোথায় থাকতো আমাদের এখানে না আমাদের আমার হোস্টেল রুমে আপনার হোস্টেল রুমে তারা থাকতো না জি তোমরা চারজনই তো ওখানে থাকতা হ্যাঁ রোগী কি তোমাদেরকে দেখছে এটা তো মানুষের বসবাস আমি তো মানুষের বসবাসের স্থান তোমাদের জন্য তালাদা জঙ্গল আসছে নাকি নাই তো থাকতে পারো না তোমরা রাখছে কে তুমি কেউ উনি রাতে ঘুমাইতে পারে না এটা তোমাদের কারণ তোমাদের কারণ কি না ফাস্ট কথা বলাও না হলে পছাই কি নিয়ে কর রোগী এটা নিয়ে করতেছে ওকে

চোর কুফিবান তুলে নিয়ে আসেন নিয়ে আসছে সবগুলো জ্বালিয়ে দেন দিছে আচ্ছা হুজুর আপনার সবাই চলে যান কাতার আর গেছেন হুজুর আচ্ছা রুবির বাড়ি হচ্ছে মুরাদনগর কুমিল্লা রুবির বিস্তারিত ঠিকানা দেয় আচ্ছা হুজুর নাম হচ্ছে মনির হোসেন

হুজুর কুফরি এত বেশি করতেছে কেন এত মানে চারটা পাঁচটার বেশি তো থাকার কথা না এত বেশি কেন কি বলে কোন সাথে মি আশিক জিন আছে ওকে বান কয়টা আছে সেটা বলেন বাহাত্তরটা জিন বাহাত্তর বান কয়টা বলছি বান বান একশো সাতাইশটা

বর্তমান ঠিকানা হচ্ছে যে সেদিয়া আমিননগর নগর সেজিয়া আমিন নগর গেছে পুজো রুগীর নাম হচ্ছে যে রহিমা খাতুন রুগীর বয়স চব্বিশ পিতার নাম হচ্ছে যে লালন মাতার নাম হচ্ছে মোসাম্মদ নার্গিস খাতুন রুগীটা পুজো বের করেন মাসিকের যন্ত্রণা স্বামীর সাথে ভালোভাবে কথা বলে না স্বামীকে ডিভুজ দিতে দিতে চাচ্ছি আমরা টেস্ট করি খুবই খারাপ জিনিস এবং বানার সমস্যা পেয়েছি হুজুর তো চারটা চিনের সমস্যা পেয়েছি আপনার দেখেন তো সাথে টোটাল কয়টা চিন আছে

ওকে দিনগুলো সবগুলোকে জবাই করেন উঠছে জি উপরে কয়টা করছ জন্য 16টা 16 বান 9টা 9টা কোফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন জি নিয়ে আসছে জি

জি উזר এগুলা কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে মানুষ বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ মায়ের ঠিক আছে জিন attaquকে জলায় করেন কুফরি বান সবগুলা জয় করেন

নাম হচ্ছে তেতাল্লিশ বছর শেষ করার পর এখন পর্যন্ত চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে চায় কিন্তু মানে করতে চায় কিংবা করতে কোনো উন্নতি হচ্ছে না

কত যারা করতে পারে তাদেরকে সহ নিয়ে আসেন টোটাল ছাপ্পান্ন জনকে একটা বন্দি করেন করছে গুলো কি কোন মানুষ করছে নাকি করছে বাবার মানুষ নাকি মায়ের মানুষ নাকি মানুষ